আপনাকে পিটাইতাছে, এখন বলতেছে যে তুই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমা ছেড়ে দে, আল্লাহকে ভুলে যা, আল্লাহকে অস্বীকার কর। দুই মাইর খায় কি বলা যাবে? বলা যাবে না। ইমানদার তো তারা, তাকে পিটাতে পিটাতে মেরে ফেলা হবে, তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশ্বাস আস্থা থেকে তারা বিচ্যুত হবে না। কথা বলেন ঠিক না? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিভিন্নভাবে কষ্ট দেওয়া হলো, নির্যাতন করা হলো, কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান থেকে এই কথাটা বের করতে পারলো না নবীজি কোন দিকে গিয়েছে। ওই দিক দিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় গিয়ে অবস্থান করলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হেরা গুহা দেখলেন, গুহাটা দেখলেন, গুহায় প্রবেশ করার পূর্বে আবু বকর বললেন, নবী হে, ইয়া রাসূলুল্লাহ, আমি আগে গুহায় প্রবেশ করি, গুহাটাকে একটু চেক দেই, গুহার মধ্যে কোনো সাপ বিচ্ছু আছে কিনা, গুহার মধ্যে কোনো প্রবলেম আছে কিনা, আমি আগে চেক দেই। এবার আবু বকর যখন গুহায় প্রবেশ করলেন, গুহার মধ্যে তিনি অনেকগুলো ছিদ্র দেখতে পেলেন। ছিদ্রগুলো তিনি তার কাপড় ছিঁড়ে ছিঁড়ে তিনি সমস্ত ছিদ্র বন্ধ করে দিলেন, কিন্তু সর্বশেষ দুইটা ছিদ্র থেকে গেল। এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কাপড় পায় না, কি দিয়ে ছিদ্রগুলো বন্ধ করবে? নিজের পা মুবারক দিয়ে দুটি ছিদ্র এভাবে চাপ দিয়ে ধরে রাখলেন। আর নবীজি গুহায় প্রবেশ করে আবু বকরের উড়াই শুয়ে তিনি ঘুমিয়ে পেলেন। সুবহানাল্লাহ। নবীজি ক্লান্ত শ্রান্ত, এত লং জার্নি, নবী যখন ক্লান্ত হয়ে যায়, হেরা গুহায় ঢোকার সাথে সাথে আবু বকরের ওরতে শুয়ে মাথা রেখে তিনি ঘুমিয়ে পড়লেন। ওই দিক দিয়ে ওই যে দুটো ছিদ্র ছিল, ওই দুটো ছিদ্র থেকে কোনো কোনো বর্ণনায় সাপের কথা বলা হয়েছে, কেউ বিচ্ছু বলেছে, আবার কেউ বিষাক্ত পোকা বলেছে। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পা